দোষীদের ফাঁসি চাই, রোগীদের চিকিৎসা চাই। আন্দোলনে নামে রোগীদের।
আরজিকর হাসপাতালে ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে রবিবার শহর বাঁকুড়া থেকে জেলার জঙ্গলমহলে সারেঙ্গা, তালডাংরা সহ প্রতি ব্লকে ধর্নায় সামিল হন স্থানীয় তৃণমূল নেতা, কর্মী সমর্থক এবং জনপ্রতিনিধিরা। তালডাংরায় ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি anusuya roy. তিনি এই ধর্ণা মঞ্চ থেকে আরজিকর কান্ডে দোষীদের ফাঁসির দাবিতে সরব হন।
দেখা যাচ্ছে ধর্ণা মঞ্চে, কি বলবেন?
আমাদের রাজ্যের কর্মসূচি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ দিয়েছে যে গতকাল আমাদের পথসভা এবং মিছিল ছিল, আর আজকে আমাদের ধর্ণা মঞ্চে ওই অবস্থান বিক্ষোভ একটা আমাদের দলের পুরো রাজ্য জুড়েই আমাদের এই প্রোগ্রাম চলছে।
আপনাদের মূলত দাবি কি?
দাবি, দোষীদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ফাঁসির জন্য আমরা আবেদন করছি যে এই রকম যারা একটা অপকর্ম ঘটালো তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দরকার, কেন যাতে এই সকল কাজ করতে অন্যরাও ভয় পায়।
আপনিও তো একজন মহিলা, কিভাবে দেখছেন?
শুনুন, মানুষ যদি নিজে সচেতন না হয় সমাজকে সচেতন করবেন কি করে? আমার একার পক্ষে সম্ভব বাঁকুড়া জেলাকে সুষ্ঠুভাবে রাখার? যদি মানুষ নিজে নিজের অবস্থানটা নিজে না বুঝতে পারে, তারও নিজের পরিবার আছে, সংসার আছে, তাদের বোঝা দরকার যে মা বোনেদের ইজ্জত রক্ষা করা তাদের দায়িত্ব। সে জায়গায় যদি তারাই এখানে ধর্ষক হয়, খুনি হয়, তাহলে তো সত্যি আগামী দিন খারাপ যাবে।
প্রসঙ্গত, সারা রাজ্য জুড়ে রবিবার এই ধর্ণা কর্মসূচির ডাক দেয় তৃণমূল। সেই মতো বাঁকুড়া জেলার ব্লকে ব্লকেও এদিন এই ধর্ণা কর্মসূচি পালন করা হয়। Bureau report, Bankura twenty four x seven. প্রসঙ্গ।